হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ Finally আমি তোমাদের সাথে বিয়ের ব্লগটা শেয়ার করছি। আগের দিন ভিডিওতে আমি বলেইছিলাম যে আমার বরের বেস্ট ফ্রেন্ডের বিয়ে আছে, তো গায়ে হলুদের ভিডিওটা সেদিন আমি শেয়ার করেছিলাম। আজকে Finally বিয়ের ভিডিওটা দিচ্ছি। এই যে আমরা দেখো সবাই রেডি হয়ে চলে এসেছি, এদিকে বরকে একটু সাজানো হলো, তারপর কিন্তু আমরা সবাই বরযাত্রী নিয়ে একদম পৌঁছে গেলাম মেয়ের বাড়ি। এখানে তো আমার বরের বন্ধু তো তার ধুতি সামলাতেই পারছিল না, আমার বরের ওপর তাই দায়িত্ব পড়েছিল তার ধুতি সামলানোর জন্য। ফার্স্ট টাইম বিয়ে করতে গেলে যা হয় আর কি, ওটা আমার বরের সাথেও হয়েছিল, আমাকে বলেছিল। তো এই যে দেখো মেয়ের মা এখানে কিন্তু বর বরণ করছে। দারুণ মজা হয়েছে কিন্তু, অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি তো চুটিয়ে মজা করেছি, খুবই আনন্দ করেছি। এখানে বরণের পালা শেষ হয়ে যাওয়ার পরই আমরা একটু চলে এলাম মেয়েকে দেখতে। আমি ভাবলাম একটু কনে দেখে আসি। তারপরে এই যে Finally এখানে বিয়ে স্টার্ট হয়ে গেছে, আর এখন মেয়েকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এই টাইমটা কিন্তু সত্যিকারের মনের ভেতর যে কেমন হয় সেটা মানে বলে বোঝানো নয়, যার বিয়ে থাকে সেই দিন সেই একমাত্র এটা ফিল করতে পারে। তো আর এই টাইমটা তো আরও বেশি ভয় লাগে, কারণ মেয়েকে কনে বড় না বর বড় এটা বোঝানোর জন্য অনেকটা উঁচুতে তুলে দেওয়া হয়। আমার সময় তো আমি এতটা, এই যে দেখো এক্ষুনি যেটা বলছিলাম, এই টাইমটা এত ভয় লাগে মনে হয় এই বুঝি গেলাম পড়ে। তো যাই হোক, Finally খুব ভালোভাবেই কিন্তু বিয়েটা মিটে গিয়েছিল। আর এই যে এখানে Finally সিঁদুর দানও হয়ে গেল। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।